বাংলাদেশের কোটা সংস্কারের দাবির প্রেক্ষিতে ভয়াবহ পরিস্থিতি হওয়ার কারণে দেশে কারফিউ এবং সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। তবে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, দেখা মাত্রই গুলির নির্দেশনার কথা জানিয়েছেন এই কারফিউতে।
এটা আমরা
আমাদের উপর নির্দেশনা আছে, আজকে যদি আপনারা বের হন আমরা কিন্তু ডাইরেক্ট গুলি, আমাদের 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 ব্যবস্থা আমরা নিব।
সরকার যেটা ভয় পেয়েছে বা ভয় পাচ্ছে সেখানে লক্ষ লক্ষ লোক চলে আসছে। এখন সরকার যেটা ভয় পাচ্ছে যে এদের অভিভাবকরা যদি নেমে যায় এবং এর সাথে যদি বিএনপি, জামাত বা 62টা দল, ইভেন ঢাকা শহরের প্রত্যেকটা পরিবার, প্রত্যেকটা ফ্ল্যাট থেকে যদি পুরুষ এবং নারী এবং 18 বছরের ঊর্ধ্ব সবাই যদি শুধু তার বাসার সামনে নেমে আসে তাহলে হয়তো সরকার পতন হয়ে যাবে। তবে এটা যদি করে তাহলে এটা কিন্তু গুলি করতে পারবে না। এই ক্ষেত্রে আমি আপনার মাধ্যমে যারা আন্দোলনকারী আছে তাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনাদের ভয় পেলে চলবে না, কারণ সেনাবাহিনী কিন্তু আপনার শত্রু না, সেনাবাহিনী কিন্তু আপনাকে সহযোগিতা করতে এসেছে।
আসসালামু আলাইকুম দর্শক, দেশের কোটা সংস্কার আন্দোলনে কমপ্লিট শাটডাউন চলছে। এই কমপ্লিট শাটডাউনে কি অবস্থায় দেশ চলে গেছে আপনারা কিন্তু ইতিমধ্যে সকলেই জানেন। একটু মনোযোগ সহকারে দেখবেন, যেহেতু বাংলাদেশের নেটওয়ার্ক বন্ধ করে দিয়েছে সরকার, এর পরেও গতকাল শুক্রবার কি ঘটেছে এবং কি সিদ্ধান্ত নিয়েছে সরকার এটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তার আগে আপনাদেরকে বলে রাখি, গত 3 দিনে প্রায় 100-র উপরে শিক্ষার্থীকে পুলিশ গুলি করে হত্যা করেছে। গতকাল শুক্রবারেও 35 জনের উপরে শিক্ষার্থী পুলিশের গুলিতে নিহত হয়েছে, হাসপাতাল থেকে জানানো হয়েছে। এরই মধ্যে শুক্রবার রাতেই সরকার সিদ্ধান্ত নিয়েছে দেশ জুড়ে কারফিউ জারি করলো শেখ হাসিনা সরকার এবং বাংলাদেশে আইন শৃঙ্খলা ফেরাতে নামানো হয়েছে সেনাবাহিনী। কারফিউ জারি কথা জানিয়েছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। পাশাপাশি তিনি জানিয়েছেন যে দেশ জুড়ে আইন শৃঙ্খলা বজায় রাখাতেই তিনি সেনাবাহিনী মোতায়েনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে এবং ছাত্ররা বা আন্দোলনকারীরা যেখানেই পাবে সেখানে গুলি করার নির্দেশও কিন্তু দিয়েছে ওবায়দুল কাদের। তো এই কারফিউ জারিতে আসলে কি সেনাবাহিনী জনগণের উপরে গুলি চালাতে পারবে পুলিশের মতো? এই বিষয়ে আমরা জানবো এবং বিস্তারিত সরকারের এই পদক্ষেপে শিক্ষার্থীরা বা আন্দোলনকারীরাও কি পদক্ষেপ নিচ্ছে, কেউ কিন্তু ভয়ে পালাচ্ছে না এতগুলো শিক্ষার্থী নিহত হওয়ার পরেও। আর এখন শুধু আন্দোলন একটা না, এখন আন্দোলন হয়ে উঠেছে এই সরকারের পতন, পদত্যাগ। তো আপনাদের কি মন্তব্য কমেন্ট বক্সে আপনার মূল্যবান মন্তব্য জানাবেন এবং এই ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দিবেন যারা প্রবাসে আছেন, যেহেতু সকল প্রবাসীদের দেখার সুযোগ করে দিবেন, অথবা ভিডিওতে একটি লাইক করবেন যেন ভিডিওটি সকলের কাছে পৌঁছে যায়। চলুন বিস্তারিত ভিডিওতে আমরা দেখি কি চলছে দেশে।
বাংলাদেশের কোটা সংস্কারের দাবির প্রেক্ষিতে ভয়াবহ পরিস্থিতি হওয়ার কারণে দেশে কারফিউ এবং সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। তবে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, দেখা মাত্রই গুলির নির্দেশনার কথা জানিয়েছেন এই কারফিউতে। বিবিসি এমন তথ্য দিয়েছে। এছাড়াও বিবিসিতে বলছে, ঢাকায় গণভবনে 14 দলের বৈঠকের পর কারফিউ জারি এবং সেনাবাহিনী মোতায়েনের সিদ্ধান্তের বিষয়ে তিনি সাংবাদিকদেরকে এই কথা বলেন। ওবায়দুল কাদেরের যে বক্তব্য দিয়েছেন, দেখা মাত্রই গুলি হতে পারে এই কারফিউর মাধ্যমে। এই পরিস্থিতির কারণে সামনের দিকে আরও কী ধরনের পরিস্থিতি তৈরি হয় সেটি বলা কঠিন।
খুবই গুরুত্বপূর্ণ। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন হয়তো বাংলাদেশে সরকারের সাথে মধ্যরাতে আলোচনা করার পর সরকার সিদ্ধান্ত নিয়েছে কারফিউ জারি করা হবে, সেনাবাহিনীকে মাঠে নামানো হবে। কারণ আন্দোলনরত যে আন্দোলনকারীরা রাস্তায় রয়েছে তাদেরকে নিয়ন্ত্রণ করবার জন্য সরকার এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। এখন আমরা আসলে জানতে চাইবো আজকে যারা অতিথিরা রয়েছে যে এই কারফিউ জারির মানে কি, কারণ দীর্ঘদিন আমাদের দেশে কারফিউর সাথে মানুষ পরিচিত।
28-এ বলা হচ্ছে যে পুলিশ যদি এই আনলফুল অ্যাসেম্বলি বা এটা যদি হ্যান্ডেল করতে না পারে তাহলে সে বিজিবি কে ডাকবে, সে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের মাধ্যমে, হোম মিনিস্ট্রির মাধ্যমে বিজিবি কে ডাকবে। এবং 129-এ যে বলা হচ্ছে যদি পুলিশ এবং বিজিবি যদি এটা হ্যান্ডেল করতে না পারে তাহলে সেনাবাহিনীকে ডাকবে এবং সেনাবাহিনীকে 129-এ এবং সেনাবাহিনী কোনো অপারেশন করার পরে তার কি কাজ সেটা আবার 130 31-এ বলা হচ্ছে। তাহলে এটি হচ্ছে in aid of civil power. আর আরেকটি হচ্ছে যেটা আমি সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে কারফিউ দেওয়া হবে। তা কারফিউটাই যে আমি যে দুইটা পদ্ধতি আলোচনা করলাম,
তার মানে একটু জানতে চাই, তার মানে আপনি যে ধাপে ধাপে বললেন যে আর্মিদেরকে কখন নামানো হয় আইনে যেভাবে বলা আছে, তার মানে কি আমরা বলতে পারি যে পুলিশ, বিজিবি সবাই সবার চেষ্টা ফেল হওয়ার পর গিয়ে শেষ পর্যন্ত আর্মির উপরে নির্ভর করছে, ব্যাপারটা কি এ পর্যায়ে পৌঁছেছে কিনা? কারণ যেহেতু বাংলাদেশ সম্পর্কে আমরা একদম পুরোপুরি অন্ধকারে রয়েছি, ঘটনাটা এরকম পর্যায়ে পৌঁছেছে, এই কারণে কি বাধ্য হয়েছে আর্মিদের কাছে
যে আমি আপনাকে সেনাবাহিনী সাধারণত জনগণের সাথে অপারেশন হয় চারটি ক্ষেত্রে। আমি একটু যদি ব্যাখ্যা করি তাহলে আপনার জন্য বুঝতে সুবিধা হবে, জনগণের জন্য বুঝতে সুবিধা হবে। একটি হচ্ছে যদি বিশেষ টাইপের অভিযান হয়, যেটা হলি আর্টিজানের ক্ষেত্রে ঘটেছিল, সেটি হচ্ছে একটা। আরেকটি হচ্ছে যদি কোনো আনলফুল অ্যাসেম্বলি যদি হ্যান্ডেল করতে না পারে তাহলে সেই ক্ষেত্রে police, rapid action battalion, BGB যদি না পারে তখন সেক্ষেত্রে সেনাবাহিনীকে ডাকা হয় in aid of civil power, ফৌজদারি কার্যবিধি 129-30 ধারা অনুসারে। সারা বিশ্বে যখন পলিটিক্যাল স্বৈর শাসকরা যখন একনায়ক হয়ে যায় তখন অনেক দেশের সেনাবাহিনী এসে হস্তক্ষেপ করে এবং ওই স্বৈর শাসককে আটক করে, ক্ষমতাচ্যুত করে তারা সরাসরি সেনা আইন জারি করে দেয়, যেটা বলে মার্শাল ল। তার মানে যিনি চিফ মার্শাল, যিনি সেনাপ্রধান থাকেন ইউজুয়ালি উনি হয়ে যান chief martial law administrator, like equivalent to prime minister অথবা গভর্নমেন্ট হেড, অথবা অন্য ফর্মে আসতে পারে আমাদের 111 টাইপের যে গভর্নমেন্ট এসেছিল যে সেনাবাহিনী হস্তক্ষেপ করলো না বাট কোনো একজন সিভিল একজনকে প্রধানমন্ত্রীর চেয়ারে বসিয়ে দিলেন। এই চারটা পদ্ধতিতে সেনাবাহিনী কাজ করে। ইভেন ছাত্ররা তারাও কিন্তু একটা স্টুডেন্ট অ্যাসোসিয়েশন, তো স্টুডেন্ট অ্যাসোসিয়েশনদেরও কিন্তু সংবিধানের 38-এ তাদের কিন্তু এই সংগঠন করার কিন্তু অধিকার আছে এবং তাদের যদি কোনো দাবি দেওয়া থাকে এবং সেটা যদি শান্তিপূর্ণ হয়, আপনাকে শুধুমাত্র বলা হচ্ছে গুলি করবে কখন, যদি 5 জনের অধিক হয় এবং সেটা যদি আনলফুল হয়ে যায়, তার মানে আপনি কোনো আইন কানুন মানছেন না। কিন্তু আমরা ছাত্রদের যে আন্দোলনগুলো দেখছি তারা কিন্তু শান্তিপূর্ণ আন্দোলনেই কিন্তু আছে, কিন্তু সরকার যেটা ভয় পেয়েছে বা ভয় পাচ্ছে সেখানে লক্ষ লক্ষ লোক চলে আসছে। এখন সরকার যেটা ভয় পাচ্ছে যে এদের অভিভাবকরা যদি নেমে যায় এবং এর সাথে যদি বিএনপি, জামাত বা 62টা দল, ইভেন ঢাকা শহরের প্রত্যেকটা পরিবার, প্রত্যেকটা ফ্ল্যাট থেকে যদি পুরুষ এবং নারী এবং 18 বছরের ঊর্ধ্ব সবাই যদি শুধু তার বাসার সামনে নেমে আসে, তাহলে হয়তো সরকার পতন হয়ে যাবে। তবে এটা যদি করে তাহলে এটা কিন্তু গুলি করতে পারবে না, কারণ আপনাকে বলা হচ্ছে 5 জনের অধিক যদি হন এবং আপনি যদি আনলফুল হয়ে যান, আপনি যদি বেআইনি কাজ করেন, আপনি যদি আগুন লাগিয়ে দেন, আপনি যদি পুলিশের উপর আক্রমণ করেন, তাহলে সেক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনী বা সেনাবাহিনী ব্যবস্থা নিতে পারবে। এই ক্ষেত্রে আমি আপনার মাধ্যমে যারা আন্দোলনকারী আছে তাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনাদের ভয় পেলে চলবে না, কারণ সেনাবাহিনী কিন্তু আপনার শত্রু না, সেনাবাহিনী কিন্তু আপনাকে সহযোগিতা করতে এসেছে, সেনাবাহিনী কিন্তু 18 কোটি জনগণের বন্ধু। সেনাবাহিনী অতীতে এই যে গত 10 বছর ধরে বা 15 বছর ধরে যে ভুল করেছে, আমি আশা করি আমাদের প্রাণপ্রিয় সেনাবাহিনী, যেখানে জনগণ সেনাবাহিনী থেকে যেটা আশা করে, যেটা এক্সপেক্ট করে, আমার এক্সপেকটেশনটা সেনাবাহিনী ওই আচরণই করবে।
কিন্তু সেনাবাহিনী কার পক্ষে নেমেছে বলে মনে হচ্ছে না?
যেহেতু আপনারা শান্তি,
আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য নেমেছে। আইন শৃঙ্খলা রক্ষা করা বলতে আমরা যদি বুঝি যে এই মুহূর্তে আন্দোলন চলছে এবং আন্দোলনকারীরা যে কোনো ভাবে হোক একটা মারমুখী অবস্থায় আছে, বলতে বোঝাচ্ছি যে তাদের যে দাবি আদায়ের ক্ষেত্রে তারা শক্ত অবস্থানে রয়েছে। সেখানে পুলিশ পারেনি, পুলিশ অনেকেরই গুলি করেছে, অনেকে নিহত হয়েছে। এ পর্যায়ে পাঁচজন তো কেন, 500 জন তো একত্রিত হওয়ার সম্ভাবনা আছে আন্দোলনকারীদের। সেখানে যেভাবে পুলিশ গুলি করেছে, আপনি মনে করেন সেনাবাহিনীকে একইভাবে একই অবস্থায় অবতীর্ণ হতে পারে কিনা? সেখানে কি ভূমিকা পালন করবে বা কি করবে আন্দোলনকারীরা?
কিন্তু আপনি যেমনটি বললেন যে আমার কাছে মনে হয় না যে পুলিশ যেভাবে ডেসপারেট হয়ে গুলি করছে, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন যেভাবে ডেসপারেট হয়ে গুলি করছে, আমার কাছে মনে হয় না যে পুলিশ মানে সেনাবাহিনী এই পর্যায়ে যাবে।
তারা তো আসছে অন কল রিকোয়েস্ট করছে বা তাদেরকে আনছে সরকার। তারা কি সরকারের বিরুদ্ধে যাবে বা সরকারের আদেশ বিহীন অন্য কিছু করবে?
আপনাকে ওই জিনিসটা বুঝতে হবে, কোনো গণতান্ত্রিক প্রতিষ্ঠানে যখন সরকার তাকে ব্যবহার করে, সে কিন্তু সরকারের পক্ষে কাজ করে না, সে কিন্তু রাষ্ট্রের পক্ষে কাজ করে, সে কিন্তু জনগণের পক্ষে কাজ করে। এখন আমাদের যে সেনাবাহিনী, আমাদের যে আদালত যেভাবে শেখ হাসিনা বা আওয়ামী লীগের পক্ষে কাজ করেছে, পুলিশ যেভাবে আওয়ামী লীগের পক্ষে কাজ করেছে, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন যদি যেভাবে আওয়ামী লীগের পক্ষে কাজ করেছে, করে যাচ্ছে, সেনাবাহিনী যদি একই কাজ করে, তাহলে আমি মনে করি ক্যাজুয়ালিটির সংখ্যা আরো বেশি হবে, হতাহতের সংখ্যা আরো বেশি হবে, নিহতের সংখ্যা আরো বেশি হবে। সেই ক্ষেত্রে সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে।
কিন্তু আপনি মনে করছেন সেনাবাহিনী সে পর্যায়ে যাবে না, এটা আপনার বিশ্বাস। কিন্তু আইনগতভাবে যদি সত্যিকার অর্থেই সেনাবাহিনীর ভূমিকা পালন করতে যায় তাহলে আক্রমণাত্মক হবার কোনো সুযোগ নেই আইনিভাবে, আপনি সেটা বলছেন। তার ক্যারেক্টারিস্টিক অনেক পরিবর্তন হয়েছে অনৈতিকতার কারণে, তারা হয়তো তাদের নিজেদের আচরণগত পরিবর্তন হতে পারে, তবে সেটা উপরের লেভেলে, অ্যাকশন লেভেলে সেরকম ভাবে হয়নি এখনো পর্যন্ত, আপনার বিশ্বাস। সে কারণে একটা আপনি মনে করতে পারেন যে শান্তিপূর্ণভাবেই তারা হয়তো তাদের দায়িত্ব পালন করতে পারে।
তো প্রিয় দর্শক, আপনারা মোটামুটি সম্পূর্ণ আলোচনাটি শুনতে পারলেন এবং দেশে কি চলছে শিক্ষার্থী বা আন্দোলনকারীদের মধ্যে সরকার কিন্তু সকল প্রশাসনকে রাস্তায় নামিয়ে দিয়েছে এর মোকাবেলা করার জন্য। সেনাবাহিনী, বিজিবি, পুলিশ কিন্তু বারবার শিক্ষার্থীদের উপর গুলি চালাচ্ছে। সেই অনুযায়ী কিন্তু আমরা জানতে পারলাম যে সেনাবাহিনী কখনোই শিক্ষার্থী বা আন্দোলনকারীদের উপর গুলি চালাবে না, তাদের কোনো নির্দেশ নাই।
সেনাবাহিনী কিন্তু জনগণের বন্ধু হিসাবে কাজ করবে। এখন কতটা কার্যকর বা কতটা কাজ করবে সেনাবাহিনী, শেখ হাসিনার বা আওয়ামী লীগ সরকারের পক্ষ হয়ে কাজ করবে কিনা, এটাই কিন্তু এখন আমাদের দেখার বিষয়। যেহেতু সকল নেটওয়ার্ক বন্ধ করে দিয়েছে সরকার, আমরা কিন্তু কোনো খবর বা কোনো নিউজ আমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছি না। যে নিউজগুলো প্রকাশ হচ্ছে সেগুলো হচ্ছে অডিও কলের মাধ্যমে জানাচ্ছে, সেগুলোই কিন্তু আমরা প্রচার করছি বা অন্য দেশের নিউজ চ্যানেলগুলো থেকে আমরা দেখতে পাচ্ছি। তো দর্শক, আপনাদের কি মন্তব্য? আন্দোলনকারীরা কি জয়ী হবে বা জয়ের পথে হাঁটছে? আন্দোলনকারীরা চাচ্ছে সরকারের পতন, পতন না ঘটানো পর্যন্ত ঘরে ফিরবে না আন্দোলনকারীরা। আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে লিখবেন। যারা নতুন দর্শক এসেছেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। ভিডিওতে অবশ্যই একটু লাইক করবেন যেন সারা জায়গায় ভিডিওটি পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।